গতকাল বিকেল পাঁচটার দিকে আমরা ঢাকা গাজীপুর থেকে রওনা দিই পঞ্চগড় তেতুলিয়া আসার জন্য, কাঞ্চনজঙ্ঘা দেখার আশায়। তো এখন আমরা এই সময় এখানে এসে পৌঁছালাম। এখানে এসে কিছু পর্যটকের দেখা পেলাম, আর আমরাই আছি এখন এখানে। তো কিছুক্ষণ পরেই ইনশাল্লাহ ভোর হয়ে যাবে, তখন আমরা আরও সামনের দিকে যাব ইনশাল্লাহ। গতকাল বিকেল পাঁচটার দিকে আমরা ঢাকা গাজীপুর থেকে রওনা দিই পঞ্চগড় তেতুলিয়া আসার জন্য, কাঞ্চনজঙ্ঘা দেখার আশায়। তো এখন আমরা এই সময় এখানে এসে পৌঁছালাম। এখানে এসে কিছু পর্যটকের দেখা পেলাম, আর আমরাই আছি এখন এখানে। তো কিছুক্ষণ পরেই ইনশাল্লাহ ভোর হয়ে যাবে, তখন আমরা আরও সামনের দিকে যাব ইনশাল্লাহ।